না নয়, দোকানদারি
আসসালামু আলাইকুম সকলকে, Camera Exchange zone থেকে। তো Camera Exchange zone সবসময় বরাবরের মতো used camera, used drone collection নিয়ে সবসময় থাকে আপনাদের মাঝে।
দোকান শুধু ক্রেতাদের আকৃষ্ট করা কোনো শপিং মলের সৌন্দর্য সৌন্দর্য
তো আজকে আমরা সেরকম একটা ভিডিও নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডিজিআই ড্রোন নিয়ে।
তাই দোকানের মালিক আপনাদের সকল ডিজিআই
তো যারা ইউজ ডিজিআই ড্রোন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা একটা স্পেশাল অফার হতে পারে বা একটা স্পেশাল ভিডিও হতে পারে।
চলাচল বন্ধ করে
তো আপনারা চাইলে আমাদের কাছে ইউজ ড্রোন, ক্যামেরা, সব ধরনের ডিএসএলআর এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে পুরোনো দিয়ে নতুন নেওয়ার সুযোগ রয়েছে।
অনুরোধ জানাচ্ছি। পোর্টেবল
তো আজকে আমরা একদম বেসিক্যালি একদম লো বাজেট থেকে আমাদের কাছে লো বাজেট কিছু ড্রোন কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো দেখায় দেবো আপনাদের, সেক্ষেত্রে প্রাইসটাও জানিয়ে দেবো।
শপিং মলের সকল পরিবেশ পরিচ্ছন্ন স্বচ্ছ
তো এগুলো হচ্ছে ডিজিআই নিউ সিরিজের drone, new D J I new D J I new প্রতিটা হচ্ছে ফ্লাইমোর কম্বো সিরিজের একটা ড্রোন।
সবাই
আমাদের কাছে এগুলোতে তিনটা করে ব্যাটারি, চার্জার, ডুয়েল বক্স সব কিছু থাকবে। তো এই ড্রোনগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকায় DJI new combo, Fly More কম্বোগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন ডিজিআই নিউ।
Bashundhara city shopping mall একটি আন্তর্জাতিক মানের তাই শপিং মলটি সুন্দর ও আনন্দদায়ক করতে সম্মানিত দোকান মালিক তথা দোকানের দোকানিদের কিছু সিদ্ধান্ত আবশ্যিকভাবে চলতে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে এটা হচ্ছে D J I mini two S E, D J I mini two S E একটা ড্রোন, এটা ফ্লাইমোর কম্বো সিরিজের ড্রোন। সবগুলো ক্যামেরাতে আমাদের বক্স ইনক্লুডিং ব্যাটারি, চার্জার এবং কম্বো সিরিজ থাকবে। আর একেবারে ফ্রেশ কন্ডিশন এই ড্রোনগুলো, এগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন শুধুমাত্র অনলি কম্বো সিরিজ, অনলি মাত্র ছত্রিশ হাজার টাকা ডিজিআই মিনি টু এস ইগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
দোকানের দোকানের সকল প্রকার বিক্রয় পণ্য প্রদর্শন যে কোনো লোকই বা অন্য যে কোনো সামগ্রী দোকানের নির্দিষ্ট সীমানার মধ্যে রাখতে হবে।
আমাদের কাছে রেডি স্টকে আরও রয়েছে ডিজিআই মিনি টু, যারা ডিজিআই মিনি টু খুঁজতেছেন শুধুমাত্র যা মিনি টুগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ক্রেতাদের নিজ চাবি দোকানের ভেতরে রাখতে হবে এবং দোকানের মালিক ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করা থেকে বিরত
ডিজিআই মিনি টু একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন বলতে পারেন। আর এই ড্রোনগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন শুধুমাত্র অনলি আটত্রিশ হাজার টাকা ডিজিআই মিনি টু ফ্লাইমোর কম্বোগুলো আপনি নিতে পারবেন।
ব্যবসায়িক সকল কার্যক্রম দোকানের নির্দিষ্ট সীমানার মধ্যে সীমিত রাখতে হবে।
তো রীতিমতো আরেকটা আমাদের কাছে রয়েছে, আমরা আরেকটা দেখা হচ্ছে ডিজিআই মিনি ফোর কে।
আপনাদের সাবধানতায় অত্যন্ত সুশৃঙ্খল বিপণন সংরক্ষণটাই আমাদের মূল লক্ষ্য এবং কর্তব্য।
ডিজিআইয়ের ভিতরে মিনি ফোর কে সিরিজের ভিতরে এটাই প্রথম যেটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা একদম মিনি সিরিজ, একদম ছোটোখাটো।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন শুধুমাত্র অনলি উনচল্লিশ হাজার টাকায় D J I mini four K Fly More combo series. তো দেখানোর চেষ্টা করব হচ্ছে air Mavic Air two, Mavic Air two দারুণ একটা ড্রোন, একেবারেই দেখতে পাচ্ছেন আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকম থাকবে। আচ্ছা, Mavic Air two Fly More combo series, এটা হচ্ছে কম্বো, কম্বো সিরিজে থাকবে হচ্ছে কম্বো হবে, স্ট্যান্ডার্ড হবে, দুইটাই হবে আমাদের কাছে। কম্বোটার প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। D J I Mavic Air two Fly More combo মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আপনারা এই ড্রোন এই ড্রোনটা পারচেস করতে পারবেন আমাদের কাছে। এই সাথে স্ট্যান্ডার্ড যারা করতেছেন স্ট্যান্ডার্ডটাও আমাদের কাছে নিতে পারেন, স্ট্যান্ডার্ড প্রাইস হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ছোটোখাটোর ভিতরে একটা লাস্ট ভেরিয়েন্ট ছিল, সেটা হচ্ছে আপনার মিনি ফোর প্রো।
D J I Mini four Pro Fly More combo series, মাত্র আশি হাজার টাকায় এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন, ডিজেআই মিনি ফোর প্রো। এছাড়াও আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার এয়ার থ্রি এস রয়েছে, এয়ার থ্রি এয়ার থ্রি এবং এয়ার থ্রি এস। তো আপনারা এয়ার থ্রি হচ্ছে আপনারা এক লাখ পনেরো হাজার টাকা নিতে পারবেন। এয়ার থ্রি এসটা নিতে পারবেন হচ্ছে একদম Fly More combo series. Air three S পাবেন হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। যথারীতি আমরা সব ধরনের ড্রোন ইউজ কালেকশন দেখাই দিলাম, আর সবগুলো কিছু বের করতে পারলাম না, কারণ বড় ড্রোনগুলো আমাদের ডেস্কে আটতেছে না, এই জন্য আমরা বের করে নাই। তো আপনারা যে কোনো ড্রোন বা যে কোনো ইউজ ক্যামেরা দরকার হলে আপনারা অবশ্যই আমাদের শপে যোগাযোগ করতে পারেন। আমাদের শপে যোগাযোগের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল ওয়ান বি ব্লকের সতেরো নম্বর দোকান, Camera Exchange zone.